বাড়ি। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন মুবারক বুড়িকে বললেন, ঠিক আছে বুড়িমা, আর কিছু বলবো না, আমি একটা ঘোড়া উট নিয়ে আসি, আমার কাছে উট আছে, আপনি যাবেন কিনা আমার সাথে? এবার বুড়ি এই কথার জবাবও কোরআনের আয়াত দিয়ে দেয়, ওয়াফআলু, অর্থাৎ ওয়াফআলুল খাইর, তুমি যদি ভালো কাজ করো, আল্লাহ ভালো কাজ করার আদেশ দিয়েছেন, তাহলে তুমি অবশ্যই তার উত্তম প্রতিদান পাবে। এই কথা বলে বুড়ি আব্দুল্লাহ বিন মুবারককে বুঝাই দিলেন, এই প্রস্তাবে আমি রাজি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আচ্ছা, এই প্যান্ডেলের মাঝখানের জায়গাটা বাকি কেন বলেন না? পিছনে শেষ পর্যন্ত, আমার সামনে শেষ পর্যন্ত, মাঝখানে একটু বাকি। সমস্যাটা বলেন। আহা, আরে উত্তর চাচ্ছি, কি সমস্যা? চেয়ার নিয়ে বসলো, আপনারা সামনে আসেন, অসুবিধা কি? আমি শেষ করে দিচ্ছি, মাত্র কয়েক মিনিট, কয়েক মিনিট। আর আপনারা সকলে মিলে যদি আর 2-1 মিনিট একসাথে চান তাহলে বাড়াই দেব। কথা বুঝছেন? হ্যাঁ বন্ধুগণ, এবার আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহি আলাইহি উট নিয়ে আসলেন। বুড়ি এবার উটের উপরে উঠেন। কোথায় উঠে? আবার বলেন, উটের উপরে উঠতেছেন। উটের উপরে উঠতে গিয়ে বুড়ি দেখে ডানে বামে তাকিয়ে দেখে কোনো মানুষ তার দিকে তাকাচ্ছে কিনা। কারণ মেয়েরা যখন নিচু জায়গা থেকে উপরের দিকে ওঠে তখন তাদের এই পায়ের গুসালির কাপড় কিছুটা সরে যায়। এই জন্য বুড়ি ডানে বামে তাকাচ্ছে, তাকিয়ে দেখে আব্দুল্লাহ বিন মুবারক তার দিকে তাকিয়ে আছে। আব্দুল্লাহ বিন মুবারক তাকিয়ে আছে, কারণ হলো এই পাতনা বুড়ি উটের উপরে উঠতে গিয়ে যদি পড়ে যায় স্পট ডেড, জায়গায় মারা যাবে। এই জন্য আব্দুল্লাহ বিন মুবারক একেবারে রেডি হয়ে আছেন, যদি পড়ে যেতে চাই ধরবে। আর বুড়ি তাকিয়ে দেখতেছে আব্দুল্লাহ বিন মুবারক তার দিকে তাকিয়ে আছে, তাই না? এবার বুড়ি বলতেছে, ও আল্লাহর বান্দা, তুমি কি জানো না আল্লাহ পাক কোরআনে বলছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও আল্লাহর বান্দা, তুমি কি জানো না আল্লাহ পাক কোরআনে বলেছেন, ও মুমিন বান্দারা, পরনারী থেকে তোদের নজরকে হেফাজত কর। সুবহানাল্লাহ। আমি একজন মহিলা মানুষ, বৃদ্ধা মানুষ, কোনখানের কাপড় কোনখানে যাইবো ঠিক নাই, আমার হুশ টুস ঠিক নাই, আমার দিকে এইভাবে চায়া থাকো না। সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ বিন মুবারক চিন্তা করলেন, এই বৃদ্ধ অবস্থায় পর্দার প্রতি, আল্লাহর প্রতি যার এত শ্রদ্ধা ভয়, তাকে আমি আব্দুল্লাহ বিন মুবারক বাঁচাইতে হবে না, তার জন্য রহমতের ফেরেশতাই রয়েছে। সুবহানাল্লাহ। উনি সরে গেলেন, উনি উঠে উঠলেন, চলতেছে, একেবারে শেষ, একেবারে শেষ, খেয়াল করেন, চলতেছেন। আব্দুল্লাহ বিন মুবারক জিজ্ঞেস করলেন, বুড়িমা, আর প্রশ্ন টশ্ন আমি করব না, শেষ একটা প্রশ্ন করি, লম্বা সফর ফিলিস্তিন পর্যন্ত। আব্দুল্লাহ বিন মুবারক চিন্তা করলেন, বুড়ি গো, অনেক প্রশ্ন করেছি, তুমি উত্তর দিয়ে কোরআন থেকে, এখন এমন প্রশ্ন করব, এই উত্তর তুমি কোরআনের মধ্যে কোনো অবস্থায় খুঁজে পাবা না। ওই আব্দুল্লাহ বিন মুবারক বলেন, বুড়িমা, আপনার ছেলে কয়জন, মেয়ে কয়জন? ছেলে হলে তাদের নাম কি, মেয়ে হলে তাদের নাম কি? বুঝছেন কথাটা? এবার বুড়ি কালক্ষেপণ না করে বলে, কি বলে?
واتخذ الله إبراهيم خليلا।
আমার প্রথম ছেলের নাম ইব্রাহিম। বলেন সুবহানাল্লাহ। এটা কোরআনের আয়াত কিনা বলেন?
وكلم الله موسى تكليما।
আমার 2 নম্বর ছেলের নাম হলো মুসা, এটা কোরআনের আয়াত কিনা বলেন?
يا يحيى خذ الكتاب بقوة।
আমার 3 নম্বর ছেলের নাম হলো ইয়াহিয়া। সুবহানাল্লাহ। তিনজন ছেলের নাম বলা হইল, সংখ্যা বলা হইল, মেয়ে নাই, সুতরাং আর আয়াত পড়ারও দরকার নাই। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন মোবারক জেরুজালেমে নিয়ে গেলেন, 3 দিন মেহমান ছিলেন। কয়দিন? আমগোর দেশও আমাদের বাড়িতে নতুন জামাই যদি আসে না শ্বশুর বাড়িতে, 3 দিন 3 দিন বুঝে না, 5 দিন 7 দিন কয়দিন যেন থাকে আল্লাহই জানে। দেশি মুরগি সাবার করে, তারপরে পাকিস্তানি কক সাবার করে, তারপরে ফার্ম সাবার করে, যতদিন আলুর ভর্তার ডাইল পাতে না যাইবো ততদিন পর্যন্ত শ্বশুর বাড়ি ছাড়ার আর কোনো নাম গন্ধ নাই। ঠিক না কথাটা? এগুলা ঠিক না। 3 দিন মেহমান সুন্নত, মনে রাখেন। 3 দিন আগে আপনি আবার জিজ্ঞেস করেন না জামাই কিরে আইছে, কথা বুঝেন? বন্ধুগণ, 3 দিন মেহমানদারি শেষ হওয়ার পরে আব্দুল্লাহ বিন মুবারক বললেন, ইব্রাহিম ভাই কোথায়, মুসা ভাই কোথায়, ইয়াহিয়া ভাই কোথায়? চলে আসুন, চলে আসুন, আমার যাওয়ার সময় হয়েছে। বুড়ির 3 ছেলে চলে আসলো। বললেন আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহি আলাইহি, ভাই, শেষবারের মতন আপনার মার সাথে একটু দেখা করতে চাই, একটু আরেকটা শেষ প্রশ্ন করতে চাই।
বলে আসেন, অসুবিধা নাই, আপনি যে উপকার করছেন আমার মাকে, আমাদের মাকে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। আব্দুল্লাহ বিন মুবারক বুড়ির কাছে গিয়ে বললেন, বুড়ি মা গো, মোট 27টা প্রশ্ন আমি সংক্ষেপে বললাম, আপনাকে যত প্রশ্ন করেছি সব তো কোরআন থেকে উত্তর দিলেন, তার কারণটা কি? এই শেষ প্রশ্নের উত্তর দিলেন দুই জায়গা থেকে। সুবহানাল্লাহ।
বুড়ি বললেন, মা ইয়ালফিজু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
আল্লাহ বলেন, বান্দা মনে রাখিস, তুই যাই বলিস না কেন সবকিছু রেকর্ড করা হচ্ছে,
কোনো কিছু বাদ যাচ্ছে না, তার সব কথা লিপিবদ্ধ হচ্ছে, সব কথা।
দুই নম্বর জবাব দিলেন ওই যে আমাদের আল মুমিনুনের 2 নম্বর আয়াত, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আল্লাহ বলছেন সাতটি গুণ যার মধ্যে থাকবে আমি তাকে কুদরতি হাতে ধরবো আর সোজা জান্নাতুল ফেরদৌসের মেহমান বানিয়ে দিব। ওই সাতটি গুণের মধ্যে 2 নম্বর গুণ হইল যারা জবানকে এবং নিজের জীবনকে অনর্থক কথা এবং কাজ থেকে হেফাজত করে। ঠিক আছে বন্ধুগণ, একজন মহিলা যদি তার জীবনের সকল প্রশ্নের জবাব কোরআনের আয়াত দিয়ে দিতে পারেন, আমরা সাধনা করে কি জবানটাকে গীবত থেকে বাঁচাইতে পারি না? মিথ্যা থেকে বাঁচাইতে পারি না? হ্যাঁ? আজকে এই সমাজে গীবত একেবারে গীবাত হয়ে গেছে, দোকানে গীবত, হ্যাঁ সব জায়গাতে গীবত, এমনকি উলামায়ে কেরামের খাস মজলিসে গীবত। বন্ধুগণ, সালাহুল আলম ফি সালাহিল আলিম, বেশি বলবো না, আলাকিলুহু তাকফিহিল ইশারা ইয়া নাফসি, নিজের চিন্তা আগে করতে হবে। নিজে বললে জগৎ বনবে, নিজে না বললে জগৎ বনবে না। চালনি কয়, চালনি চিনেননি? শেষ, চালনি চিনেন না? বুড়ি চালে, হ্যাঁ চাউল চালে, চালনি কয় শুয়ে রে। গুলিস্তার মধ্যে আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি চালনি কয় শুয়ে রে, ও শুই, তোর জীবনটা একবারে বরবাদ। শুই কো কি হইছে ভাই, কি ব্যাপার? আমার আবার কি হইলো? কো কি দেখোস না তোর পাছার মধ্যে একটা ছিদ্র। কি কথা কয় না, তোর পাছার মধ্যে একটা ছিদ্র। অনেক একটা গল্প আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য শেখ সাদী রহমাতুল্লাহ এইভাবে উপস্থাপন করছে। সুই অনেকক্ষণ চিন্তা ভাবনা করে, সুই চাঁদের মতন এত ফডর ফডর করে না, এত বড় বড় করে না, এত কথা কয় না। সুই অনেকক্ষণ পর্যন্ত চুপচাপ থেকে কালনিকে বলে, ভাই, আমার তো পুরা দেহটাই ঠিক আছে, পাছার মধ্যে একটা ছিদ্র।
তোমার তো পুরা শরীরে ছিদ্র, ঠিক না বেঠিক? এই কথা বলেই শেষ করছি। এই সমাজের যারা সবচেয়ে বেশি টাইমবাজ, সবচেয়ে বেশি দুষ্কৃতী, সবচেয়ে বেশি লুচ্চা, সবচেয়ে বেশি বদমাশ, সবচেয়ে বেশি খারাপ, তারাই মানুষের গীবত করে, তারাই মানুষের দোষ চর্চা করে, তারাই পরনিন্দা করে। ভালো মানুষ নিজেকে নিয়ে চিন্তা করে, পরের দোষ চর্চা করার তার সময় নাই। সে সবসময় oil your own machine, নিজের চরকায় তেল দে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তৌফিক দান করে আমল করার।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।